পিতা তার সন্তানকে বিয়ে করালো। তারপর সন্তান যখন তার পিতার কাছে দোয়া নিতে গেল, তখন বাবা তাকে বলল, তুমি নিচে যাও, দোকান থেকে গিয়ে একটি কাগজ, একটি পেন্সিল আর একটি রাবার নিয়ে এসো। যুবক বলল, কেন বাবা? পিতা তখন বলল, আরে নিয়ে আসো না। তখন ছেলেটি দোকানে গেল, কাগজ কিনলো আর পেন্সিল কিনলো, কিন্তু রাবার কিনতে ভুলে গেল। বাবা তখন আবার বলল, যাও আবার নিচে দোকানে যাও, গিয়ে আবার রাবার কিনে নিয়ে আসো। সে রাবার নিয়ে এলো। তারপর সে বাবার পাশে বসলো। বাবা বললেন, এবার যে কোনো একটি বাক্য খাতার মধ্যে লিখো, তোমার যা খুশি। তখন ছেলেটি একটা বাক্য লিখলো। তারপর পিতা তাকে বলল, এবার রাবার দিয়ে বাক্যটি মুছে ফেলো। তখন ছেলে বাক্যটি মুছে ফেলল। আবার বাবা বললেন যে আরেকটি বাক্য লিখো। ছেলেটা বলল যে লিখেছি। তখন বাবা বলল, এবারও মুছে ফেলো। ছেলেটি বলল যে মুছে ফেলেছি। এভাবে আবার লিখো, আবার মুছে ফেলো বলে অনেকবার চলতে থাকলো। ছেলেটি বিরক্ত হয়ে জিজ্ঞাসা করলো, বাবা তুমি আসলে কি চাচ্ছ খুলে বলো তো, বারবার শুধু লিখছি আর মুছছি। লিখতে বলেছি লিখো। ছেলে বললে লিখেছি। আবার মুছে ফেলো। জি মুছেছি। এবার বাবা তার কাঁধে হাত রেখে বলল, বেটা, এর মাধ্যমে আমি মূলত তোমাকে বোঝাতে চেয়েছি দাম্পত্য জীবনের জন্য একটা রবারের প্রয়োজন। বিয়ের পর তুমি যদি তোমার সঙ্গে এমন একটা ক্ষমার রবার না রাখো যা দিয়ে তুমি তোমার স্ত্রীর ভুলগুলো মুছে ফেলবে, কিংবা তোমার স্ত্রীর কাছে যদি কোনো রবার না থাকে যা দিয়ে সে তোমার ভুলগুলো মুছে ফেলবে, তাহলে খুব দ্রুতই দেখবে দাম্পত্য জীবনের পৃষ্ঠাটি কষ্ট অসন্তুষ্টের দাগে কালো হয়ে গেছে। সুতরাং তোমরা একে অন্যের ভুল ত্রুটিগুলোকে না খুঁজে তা ক্ষমা দৃষ্টিতে দেখবে, ক্ষমা এবং মার্জনার পথে হাঁটবে, ধৈর্য ধারণ করবে, স্ত্রীর ছোট ছোট দোষ থেকে চোখ বন্ধ করে রাখবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ণাঙ্গ ইমানের অধিকারী সেই ব্যক্তি মানুষের মধ্যে যার আখলাক সর্বোত্তম, আর তোমাদের মধ্যে সর্বোত্তম তারাই যারা তাদের স্ত্রীর কাছে সর্বোত্তম। মুসনাদে আবু দাউদ এক হাজার একশো বাষট্টি নম্বর হাদিস।
উসমান ইবনুল জায়েদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ইমাম আহমদকে বললাম, আফিয়াত তথা নিরাপত্তার দশটি অংশ এই নয়টির গুরুত্বপূর্ণ না দেওয়ার মাঝে নিহিত, অর্থাৎ কোনো দুষ্টতি দেখেও না দেখার ভান করা। সত্যি খুব অসাধারণ একটি ঘটনা বা গল্প। এটা যদি আমাদের বাস্তবিক জীবনে কাজে লাগানো যেতে পারে তাহলে অবশ্যই এখন বর্তমানে যে হারে দাম্পত্য কলহ, বিচ্ছেদ, বিবাহ বিচ্ছেদ হচ্ছে তা থেকে রক্ষা পাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এটা বোঝার তৌফিক দান করুক, আমিন।